যে কিটায় দেওয়াটা হয়তো রিস্ক হয়ে যাবে বাচ্চাকে, তো ডে কেয়ারে দেওয়াটা হচ্ছে বেশি দরকার। আমার সাথে কেনই বা কথা বলতে যাবে, তারা কেন জার্মানদের মানে প্রায়োরিটি দেবে না? আপনার বাচ্চা প্রথম প্রথম এখানে এসে অবভিয়াসলি অ্যাডজাস্ট করতে খুব কষ্ট হবে। আমার ডে কেয়ার থেকে একটা প্রবলেম ছিল যে ওখানে কোভিড হয়ে গেল, তো সব কিছু নিয়ে একটুখানি প্রবলেম ছিল। তো সত্যি বলছি সেরকম কোনো আমি ভিডিও পাইনি গাইড করার জন্য। তো আমার মনে হলো যে আপনারা যারা দেশ থেকে আসছেন, নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে এই ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করব যে জার্মানিতে বাচ্চাদের কিটা আপনি যদি পেয়ে থাকেন বা পাওয়ার আগে বা যদি আপনি না পেয়ে থাকেন, তাহলে এই ব্লগটা আপনাদের জন্য অনেক ইউজফুল হবে আর কিছুটা হেল্পফুলও এই জন্যই যে আমি কি কি ভুল করেছি, আর আপনারা যারা জার্মানি আসতে চলেছেন বা ধরুন জার্মানিতে রয়েছেন অথচ বাচ্চাদের কিটা পাচ্ছেন না, সব কিছু নিয়েই আজকের এই ব্লগে আপনাদের কিছু তথ্য আমি দেব। আর আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। তো প্রথমে আগে বলে দিই যে কিটা এখানে ব্যাপারটা কি আর ডে কেয়ারের সাথে কিটার কি তফাৎ। তো প্রথমেই বলি, যারা ধরুন এখানে তিন বছরের আগে আসছেন বাচ্চা নিয়ে, তো তাদেরকে প্রথমে যেটা দেখবেন আপনি যে শহরেই থাকেন না কেন সেখানে দেখবেন kindertagespflege মানে ডে কেয়ার আশেপাশে পাবেন। তো সেই ডে কেয়ারে আপনাকে হচ্ছে অনেক সময় আপনি ধরুন কিটা পাচ্ছেন না, তো সেক্ষেত্রে কিটার আগে আপনাকে ডে কেয়ারে রেজিস্টার করাতে হয়। তো সেখানে ধরুন বাচ্চা যাচ্ছে, তবে কিটা হচ্ছে এমন মানে কিটা হচ্ছে আমাদের দেশে যেটা কিন্ডার গার্ডেন বলে, প্লে স্কুলও বলতে পারেন। তবে স্কুলে এখানে হচ্ছে ছ বছর থেকে স্কুল, ছ বছরের আগে আপনাকে কিন্তু কিটায় বাচ্চাকে দেওয়াটা বাধ্যতামূলক। মানে আমি বলছি কি যে যদি ধরুন আপনার শহরে kindertagespflege আর কিটা থাকে, তাহলে প্রথমেই চেষ্টা করবেন কিটাতে আসার জন্য। কারণ কিটা এমন একটা জিনিস যেটা হচ্ছে যে আপনার মানে কিটা হচ্ছে সাধারণত এখানে সরকারি হয় আর বড় সাইজের হয়। তো এখানে কিটার অনেক রকম গ্রুপ রয়েছে, যেখানে আপনার বাচ্চার যদি কোনো মানে প্রবলেম থাকে, সেটা ধরুন অনেক রকম প্রবলেম থাকে, সেটা আপনি শোনার প্রবলেম হতে পারে, যদি কিছু বাচ্চার কোনো বিহেভিয়ার কোনো প্রবলেম থাকে, সেগুলো সবই এখানে কিটাতে কিন্তু ভালো ডায়াগনোসিস হয়। তো আমি বলবো সবসময় চেষ্টা করবেন কিটা দেখতে। আমি যে ভুলটা করেছি সেটা হচ্ছে আমি প্রথমেই kindertagespflege দেখেছি, যেহেতু আমি জানতাম যে তিন বছরের আগে হয়তো kindertagespflege এটা দেওয়াটা বেশি মানে দরকার। তো আমার মতে সবসময় এটাই যে আগে কিন্তু কিটা দেখবেন, কিটা যদি না পান তখনই kindertagespflege বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। আর একটা যে ভুল আমি করেছি সেটা হচ্ছে যে আমি প্রথমে ভেবেছিলাম যে কিটায় দেওয়াটা হয়তো একটু রিস্ক হয়ে যাবে বাচ্চাকে, তো ডে কেয়ারে দেওয়াটা হচ্ছে বেশি দরকার। কিন্তু আমার মনে হয়েছে যে ডে কেয়ারে কী বলুন তো, যেখানে হচ্ছে একটা কি দুটো টিচার থাকবে আর সেখানে অনেক রকম বাচ্চারা থাকবে, তাদেরকে পার্সোনালি টেক কেয়ার করতে বাচ্চাদের একটু মানে একটু অসুবিধা হয়। আসলে দেশে আমরা অন্য পরিবেশে থাকি, আর দেশ থেকে যখনই আমরা এখানে চলে আসি তো আমাদের একটা পরিবেশগত ভীষণ প্রবলেম হয়। আমাদের নিজেদেরও যেমন অ্যাডজাস্ট করতে অসুবিধা হয়, বাচ্চাদেরও পরিবেশগত যে অ্যাডজাস্টমেন্ট হয় সেটা অসুবিধা হয়। কারণ ধরুন বাড়িতে মানে আমাদের মাদার টাং হচ্ছে বাংলা, টিভি দেখছে ধরুন ইংলিশে, পোয়েমও শুনছে ধরুন ইংলিশে, আর বাইরে যখন যাচ্ছে সেটা হচ্ছে পুরোপুরি জার্মান ভাষা। সুতরাং ওদেরও একটু অ্যাডজাস্ট করতে অসুবিধা হয়। তো kindertagespflege no doubt ভীষণ ভালো টেক কেয়ার করে, কিন্তু আমার মনে হয় যদি কোনো ধরুন বাচ্চাকে একটু স্পেশাল কেয়ার বা ধরুন একটু বড় জায়গা, বাচ্চারা তো চায় একটু বড় জায়গায় খেলার, বড় kindertagespflegeটা কিন্তু সবসময় অত বড় জায়গা হয় না, KITA কিন্তু সবসময় বড় জায়গা হয়। সব শহরে KITA অ্যাপ্লাই করার নিয়ম আলাদা। আমি ধরুন ডুসেলডর্ফ শহরে থাকি, এখানে নিয়ম হচ্ছে ওই KITA ন্যাভিগেটর দিয়ে KITA অ্যাপ্লাই করতে হয়। তো আপনি যখনই আসছেন, কোন শহরে আসছেন সেই শহরের KITA কীভাবে পেতে হয়, তো সেটার একটা মানে কোনো সাইট থাকে, সেখান থেকে অ্যাপ্লাই করে দেবেন। সেটা ধরুন আসার আগেও আপনি করে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হয় না। তারপরে ধরুন আমি আর একটা খুব বড় ভুল করেছি, সেটা হচ্ছে যে <laughs> মানে এখন বলতেই হয়, সেটা হচ্ছে যে আপনি যে লোকালিটিতে আছেন সেখানে আশেপাশে কটা KITA আছে সেটা একবার খেয়াল রাখবেন। তো সেই কিটাগুলোতে পার্সোনালি গিয়ে আপনাদের কথা বলতে হবে। আমি প্রথম প্রথম ভাবতাম এখানে আসার পর, সেটা হচ্ছে যে আমার সাথে কেনই বা কথা বলতে যাবে, তারা কেন জার্মানদের মানে প্রায়োরিটি দেবে না। অবভিয়াসলি এখানে কিটাতে প্রথম জার্মানদের প্রায়োরিটি দেয়, সেকেন্ড প্রায়োরিটি দেয় হচ্ছে আপনারা যদি বোথ ওয়ার্কিং হয়, হাজব্যান্ড ওয়াইফ যদি দুজনে ওয়ার্কিং হয়, সেক্ষেত্রে বাচ্চা প্রায়োরিটি পাবে সবসময় আগে। যদি তাদের কোনো সিবলিংস থাকে, মানে বড় দাদা বড় দিদি কেউ যদি থাকে, তাহলে সেক্ষেত্রে বোনেরা অবভিয়াসলি আগে প্রায়োরিটি পাবে। কিন্তু তাও বলছি যে পার্সোনালি গিয়ে কিটাতে কথা বলাটা খুব দরকার। এটা আমি মারাত্মক ভুল করেছি। প্রচুর দেখবেন নন প্রফিট অর্গানাইজেশন আছে, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমি এই মুহূর্তে ডুসেলডর্ফের একটা এ ডাব্লিউ ও বলে একটা নন প্রফিট অর্গানাইজেশন আছে, তাদের সাথে আমি কাজ করছি এবং তারা এত হেল্পফুল, মানে যদি আপনাদের শহরেও থাকে অবভিয়াসলি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওরা এত হেল্প করে, মানে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বলতে পারেন, তারপরে ধরুন মানে কিভাবে কি এগোলে আপনার সুবিধা হবে, বাই মেল এবং ইংলিশে কথা বলে, যেটাই হচ্ছে খুব দরকার প্রথম প্রথম এখানে এসে। তো আমার প্রচুর হেল্প হয়েছে। তো আপনারাও এরকম ধরুন আপনার শহরে যদি কোনো নন প্রফিট অর্গানাইজেশন থাকে যারা ইমিগ্রেন্টদের সাথে কাজ করে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। They are very helpful. তো এইগুলো অবশ্যই করবেন, মানে যেটা এসে আমি খুব ভুল করেছি। আপনার বাচ্চা প্রথম প্রথম এখানে এসে অবভিয়াসলি অ্যাডজাস্ট করতে খুব কষ্ট হবে। প্রতিদিন দেখবেন কিটায় গিয়ে বা kindertagespflege গিয়ে কাঁদছে। তো আপনারা চেষ্টা করবেন যে বাচ্চাকে কন্টিনিউ করাতে। আমার ডে কেয়ার থেকে একটা প্রবলেম ছিল যে ওখানে কোভিড হয়ে গেল, তো সব কিছু নিয়ে একটুখানি প্রবলেম ছিল। তো আপনারা মাঝপথে ছেড়ে দেবেন না, আর কিটায় গিয়ে ভালো করে কথা বলুন। ওনারা তো অবভিয়াসলি মানে হেল্প করে, জায়গা থাকলে নো ডাউট আপনাকে আপনার বাচ্চাকে নিয়ে নেবে। আর এখানে সেশন শুরু হয় হচ্ছে অগস্ট থেকে, তো এটা তো এপ্রিল মাস, তো আপনারা এখনই যদি ভাবেন যে নেক্সট অগস্ট থেকে আপনার বেবি কিটা পেয়ে যাবে, তো সেটা খুব ভুল। মানে ধরুন আমি দু হাজার বাইশে অ্যাপ্লাই করেছি, দু হাজার চব্বিশে এসেও মানে আমাদের কথা বলতে হচ্ছে। সুতরাং কথা বলুন, যদি প্লেস থাকে পেয়ে যাবেন। আর এই নন প্রফিট অর্গানাইজেশনদের সাথে কথা বলুন, ওরাও কিন্তু কিটা পেতে হেল্প করে। আর কথা বলুন, মানে বাইরে বেরোন, ভাববেন না যে কে কী ভাবছে না ভাবছে, আপনাকে বেরোতে হবে আপনার বাচ্চার জন্য। তো এটা আমার সাজেশন। আপনারা যারা জার্মানি আসতে চলেছেন বা জার্মানি এসে গেছেন বাট কী করবেন বুঝতে পারছেন না, বাট এটা আমার সাজেশন যে আপনি এরকম নন প্রফিট অর্গানাইজেশনের সাথে কথা বলুন, অথবা কিটায় গিয়ে কথা বলুন যে এরকম আপনার বাচ্চা এত বছরের বাচ্চা, এরকম ধরুন দেশে কোনো স্কুলে পড়তো বা এরকম এরকম আপনার ইংলিশে কথা বলে, সব কিছু নিয়ে জাস্ট কথা বলুন। হ্যাঁ, স্কুলের ব্যাপার আমি এখনও জানি না, কারণ চিকা তো এখনও স্কুলে যায় না, তো স্কুলের ব্যাপার নিয়ে আমি অত কিছু বলতে পারবো না। তবে কিটার যে ব্যাপারগুলো আমি আজকে জেনেছি এবং ওদের থেকে যে ধরুন মানে কোঅপারেশন পাচ্ছি সেটা দুর্দান্ত। আর একটা জিনিস যেটা এখানে এসে ইমিডিয়েটলি করবেন সেটা হচ্ছে যে বাচ্চার যখন দেশ থেকে আসছেন যে ভ্যাকসিন বুকটা সেটা যখন আনবেন এদেশের ইমিডিয়েটলি কোনো পেডিয়াট্রিশিয়ানের কাছে গিয়ে সেটা আপ টু ডেট করে নেবেন এবং জার্মান ভাষায় ট্রান্সলেট করে নেবেন। এখানকার লোকাল ভ্যাকসিন বুকটা আপডেট করিয়ে রাখবেন এবং বাচ্চাকে সবসময় ভ্যাকসিনেশনটা বাচ্চার সবসময় আপডেট করিয়ে রাখবেন, কারণ কিটাতে বা যে কোনো আপনি কারোর সাথে কথা বলতে যাবেন ভ্যাকসিন বুকটা কিন্তু সবসময় দেখবে যে আপনার বাচ্চা ভ্যাকসিনেশনটা যেন তার আপডেট করা আছে কি না। আর এটা হচ্ছে আপনার এখানে এসে প্রথম কাজ। আর একটা হচ্ছে এখানে এদের একটা বাচ্চার বই দেওয়া হয়, এদের হচ্ছে U one, U two, U three, U four এরম করে করে ধরুন বাচ্চাদের বয়স অনুযায়ী কী কী চেক আপ করাতে হবে, কী কী আপ টু ডেট করাতে হবে, সব ওই বইটাতে লেখা থাকে। সেই বইটাও আপনার পেডিয়াট্রিশিয়ানের থেকে কিন্তু চেয়ে রাখবেন এবং ওই বইটাও কিন্তু আপনার লাগবে যখনই আপনি কারোর সাথে কথা বলতে যাবেন তখনই। তো এগুলো আমার কিছু কিছু টিপস যেগুলো আমার অভিজ্ঞতা থেকে আমি শিখেছি। আমার সত্যি বলছি সেরকম কোনো আমি ভিডিও পাইনি গাইড করার জন্য। তো আমার মনে হলো যে আপনারা যারা দেশ থেকে আসছেন বা এসে গেছেন বা ভাবছেন যে কিভাবে কি করব কিটা নিয়ে বা kindertagespflege দেবো না কিটাতে দেবো, কিটা পাচ্ছি, এই পাচ্ছি সেই পাচ্ছি, মানে কত রকম কনফিউজ থাকে। তো আমি বলবো যে যদি কিটা পেয়ে থাকেন you are very lucky, দিয়ে দিন, ঠিক আছে। কিটাতে অ্যাডজাস্ট করতে শুরু শুরুর দিকে অনেক প্রবলেম হবে, কারণ আমরা মানে আমি আমার অনেকের কাছেই শুনেছি, বন্ধুবান্ধবদের কাছে শুনেছি যে বাচ্চারা অ্যাডজাস্ট করতে ভীষণই প্রবলেম হচ্ছে, কারণ ইন্ডিয়ার বাচ্চারাও অন্যরকমভাবে বড় হয়, কিন্তু এখানকার বাচ্চারা কিন্তু ছোটোবেলা থেকে সেলফ সাফিসিয়েন্ট হয়, মানে ছোটোবেলা থেকেই জামা কাপড় পরতে পারে, একা একা খেতে পারে সব কিছু। তো এটা নিয়েও কিন্তু Kita থেকে অনেক রকম প্রবলেম ফেস হতে পারে। Kita থেকেও যদি কোনো প্রবলেম হয় আপনারা কিন্তু হাল ছাড়বেন না, কারণ হাল ছাড়লে কিন্তু বাচ্চার অ্যাডজাস্ট করতে খুব প্রবলেম হবে। তো আমি সবসময় বলবো যে এখানকার মতো বাচ্চাদের সেলফ সাফিসিয়েন্ট হওয়াটা কিন্তু খুব দরকার। মা বাবা হিসেবে আমরা খুব চট করে ভেবে নিই যে কীভাবে কি পারবে, সময় লাগবে, হয়তো ছ মাস লাগবে, এক বছরও লাগতে পারে, বাচ্চা খুব ক্র্যাঙ্কি হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, ভালো টিচারের আন্ডারে থাকতে থাকতে কিন্তু একটা বাচ্চাও কিন্তু ভালো চেঞ্জ হয়ে যায়, এটা আমার নিজের চোখে দেখা। তো হাল ছাড়বেন না। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটা আপনাদের অনেক হেল্প হয়েছে আশা করি। অনেক কিছু আপনারা জানতে পেরেছেন এবং আমার থেকে অনেক কিছু যেগুলো আপনারা জানলেন সেগুলো জেনে আপনাদের কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট সেকশানে জানাবেন। যদি আপনাদের কিছু অভিজ্ঞতাও থাকে সেটাও কমেন্ট সেকশানে জানাবেন। আমি জানতে কিন্তু আগ্রহী, কারণ আমিও এখনও শিখছি আর আপনাদের থেকেও অনেক কিছু শেখার আছে। তো আজকের ভিডিও তাহলে এতখানি থাক, আরও নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে আমি নিশ্চয়ই আসবো আপনাদের কাছে। তাহলে চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।